আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি রান্না করব আলু দিয়ে বাটা মাছের ঝোল। তো এর জন্য আমি বাটা মাছটা তেলে ভেজে নিচ্ছি। বাটা মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। সেই তেলের ভিতরে আমি দিয়ে দিলাম আলু, দিয়ে দিয়েছি লবণ, দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া দিয়ে আলুটাকে হালকা একটু ভেজে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এলে এর ভিতরে দিয়ে দেবো সামান্য পরিমাণ আদা বাটা, দিয়ে দিলাম জিরা বাটা। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালো মতো মিশিয়ে নিব। এখানে আমি পানি দিয়ে হলুদ দিয়েছিলাম, এটা আমার স্কিপ হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছিলাম হলুদের গুঁড়া। এখন আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নিব। এখন আমি পর্যায়ে দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে মশলাটার সাথে মিশিয়ে ভালো মতো কষিয়ে নিব। এর ভিতরে দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। অনেকে বাটা মাছটা খেতে চায় না কাটার কারণে, এভাবে ভেজে রান্না করলে খেতে মজা হয়। এখানে আমি পানিটা শুকিয়ে আবারও এখানে দিয়ে দিলাম ঝোলের পানি। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে রান্না করে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলো দিয়ে এখানে এখন দিয়ে দিব আস্ত কাঁচামরিচ। দিয়ে দিয়েছি 2-3টে আস্ত কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলাম। এখন ঢাকনাটা খুলে এর ভেতরে দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে 2-3 মিনিট আবারও রান্না করে নিব। ব্যাস, হয়ে গেল আমাদের আলু দিয়ে বাটা মাছের মজাদার তরকারি। গরম গরম পরিবেশন করে নিচ্ছি। দেখুন কতটা মজাদার হয়েছে। এভাবে রান্না করলে ছোট বড় সবাই খাবে। একবার ট্রাই করে দেখবেন। ধন্যবাদ।